বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। দর্শক, আজকে কথা বলবো গার্মেন্টসের চাকরি নিয়ে। একটা সময় ছিল যখন মানুষ গার্মেন্টসের চাকরিটাকে হেয় প্রতিপন্ন করত, ছোট করত, কিন্তু বর্তমানে দৃশ্যপট একেবারেই বদলে গিয়েছে। অনেকেই আছে যারা কিনা মাস্টার্স ডিগ্রি এবং অনার্স কমপ্লিট করার পরেও 15 থেকে 16 হাজার টাকা বা 15 থেকে 20 হাজার টাকা বেতনে একটি চাকরি ম্যানেজ করতে পারেন না। কিন্তু বর্তমানে আপনি যদি গার্মেন্টসের কাজ শিখে গার্মেন্টসের সাধারণ একজন অপারেটর হিসেবেও চাকরি নেন, 13 থেকে 14 হাজার টাকা ধরা বেতনে আপনি একটি চাকরি নিতে পারবেন। এরপরে রয়েছে ওভারটাইম, এছাড়াও রয়েছে নানাবিধ সুযোগ সুবিধা, বছরে কিছু ছুটিও নির্ধারণ করা রয়েছে। আপনি বিপদে আপদে প্রয়োজনে আপনি কিন্তু ছুটিও নিতে পারবেন। এছাড়া আপনারা অনেকেই জানেন, মেয়েরা যদি গার্মেন্টসের চাকরিরত অবস্থায় গর্ভবতী হয় তাদেরকে কিন্তু গর্ভকালীন ছুটি দেওয়া হয়, গর্ভকালীন ভাতা দেওয়া হয়, আরও নানাবিধ সুবিধা কিন্তু গার্মেন্টস চাকরিতে রয়েছে। যে সকল সুযোগ সুবিধা অনেক ভালো ভালো কোম্পানিতেও এখন নেই, কর্পোরেট জবগুলোতে নেই। তাই আপনারা যারা বেকার আছেন, এসএসসি পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন, চাকরি বাকরির ব্যবস্থা করতে পারছেন না, হতাশাগ্রস্ত অবস্থায় আছেন, তাদেরকে বলবো আপনারা একবার চলে আসেন হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে। হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে বিভিন্ন ধরনের মেশিনে কাজ শেখানো হয়। এছাড়াও এখানে আপনি কাটিং থেকে শুরু করে একদম ফিনিশিং পর্যন্ত শিখতে পারবেন, যার দরুন আপনি কিন্তু একটি মিনি গার্মেন্টস দিয়ে চাইলে ব্যবসায়ীও হয়ে যেতে পারেন, গার্মেন্টস ব্যবসায়ী হয়ে যেতে পারেন এখানে মাত্র 1 থেকে 2 মাস কাজ শেখার পর। যদি মিনি গার্মেন্টস দিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে 1-2 মাস সময় দিতে হবে। তো এই হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারটির অবস্থান হচ্ছে বাথুলি বাস স্ট্যান্ডে। বাথুলির অবস্থান হচ্ছে ঢাকা নবীনগর থেকে মানিকগঞ্জের দিকে। বাথুলি বাস স্ট্যান্ড কিভাবে আসবেন? আপনি শুরুতে চলে আসবেন ঢাকা নবীনগর। এছাড়া যারা আপনারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন, ফরিদপুর, রাজবাড়ী এইসব জায়গা থেকে যদি কেউ আসতে চান তাহলে তারা পদ্মা পার হয়ে এখানে চলে আসতে পারবেন। এবং নবীনগর এসে বিভিন্ন ধরনের বাস রয়েছে যেগুলো বাথুলি আসে, সেরকম একটি বাসে করে আপনি এখানে সরাসরি চলে আসতে পারবেন। এছাড়াও এখানে আপনি মেকানিকের কাজও কিন্তু শিখতে পারবেন। 2-3 মাস যদি মেকানিকের কাজটা ভালো করে আপনি শিখতে পারেন তাহলে কিন্তু আপনি 20 থেকে 25 হাজার টাকা স্যালারিতে আপনি গার্মেন্টসের জব নিতে পারবেন, যেটা কিন্তু খুবই আমেজিং। ঠিক আছে, যাই হোক আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটি না টেনে দেখার বিশেষ অনুরোধ জানিয়ে আল্লাহর নামে শুরু করলাম। ভাই, আপনাদের ট্রেনিং সেন্টারে কি প্রোডাকশন হয়?
আমরা ভাই টু কোয়ার্টার বর্তমানে আর কি।
বর্তমানে টু কোয়ার্টারের কাজ চলতেছে।
জি।
আচ্ছা, এগুলো কি আপনারা বানায় বিক্রিও করে দেন?
হ্যাঁ, এগুলো পাইকারি বিক্রি করে।
আচ্ছা, আপনি নাকি বিভিন্ন পাইকারি বাজারে এগুলো সেল করেন?
জি।
তা আপনার রেট কয় টাকা এগুলো ভাই?
এটা 90 টাকা রেট এটা।
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা রেট। দেখেন কি সুন্দর একটা টু কোয়ার্টার পাচ্ছেন এবং কাপড়ের জিএসএমও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এবং দেখেন ডিজাইনটা কত চমৎকার। এবং এটা হচ্ছে রেডিয়ামের একটা পেপার নাকি ভাই? এটা আপনি অন্ধকারে গেলে আপনার দেখা যাবে, যারা ট্রাফিক পুলিশ আছে তারা কিন্তু এটা ব্যবহার করে থাকে।
হ্যাঁ, লাইট।
কয়টা কালার থাকবে ভাই এটার মধ্যে?
এটার মধ্যে কালার থাকবে 5 টাকা।
4-5টা কালার থাকবে। হ্যাঁ, এগুলো যদি ভাই কেউ আপনার এখানে না এসে অনলাইনে কুরিয়ারে নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যদি কেউ আসতে না পারেন সরাসরি না এসে কিন্তু আপনারা এখানে কুরিয়ারে এগুলো নিতে পারবেন। ভাই আর দু একটা কালার থাকলে আপাতত দেখায় দেন। তো এই হচ্ছে আরও একটা কালার, আরও কিন্তু এই দেখেন এইটাও তো ভাই হবে নাকি? এই কালারটাও হবে।
জি হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, এই কালারটাও হবে। তো কালার আছে, সমস্যা নাই, কালার মিলাই কিন্তু আপনারা নিতে পারবেন। তো মিনিমাম 30 পিস নিলে তো কুরিয়ারে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনাদের ট্রেনিং সেন্টারের নাম তো হাফসা গার্মেন্টস ট্রেনিং সেন্টার। তো আপনি তো ছেলেদেরকে মূলত কাজগুলো শেখান, তাই না? তো কি কি কাজ শেখান আপনি?
আমাদের এখানে হলো প্যান্টের কাম, জ্যাকেটের কাম, গেঞ্জির কাম, শার্টের কাম,
ও আচ্ছা, এগুলো শেখান। কি কি মেশিনে কাজ শেখান?
আমাদের প্লেন মেশিন, ওভারলক, তারপরে হলো ফিট আপ দা, তারপর হলো ফ্যাটলক, টুনিটেল, কাঞ্চা, এগুলো ছিল।
হুম হুম আচ্ছা, ধরেন যদি কেউ টি শার্টের কাজ শিখতে আসে, টি শার্টে তো অনেকগুলো প্রসেস আছে, আপনি কি সব প্রসেসের কাজ কি শিখিয়ে দেবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সমস্ত প্রসেসের কাজ শিখাই দেবো,
আচ্ছা, কেউ যদি শার্টের কাজ শিখতে আসে, শার্টের যত প্রসেস আছে সব শিখিয়ে দেবেন।
সব, হ্যাঁ সবই শিখাই দেবো,
প্যান্টের কাজ শিখতে আসলে প্যান্টের যত প্রসেস আছে সব শিখিয়ে দেবেন।
যত কাজ সবগুলো
সেম পোলো শার্টের যত প্রসেস আছে সব শিখিয়ে দেবেন।
সবই।
এইভাবে আপনি কাজগুলো ধাপে ধাপে শিখিয়ে দেবেন।
আমরা যেভাবে কাজ শিখাবো যে ওজনে একলা একটা মাল কমপ্লিট করতে পারে, হ্যাঁ এইভাবে শিখাবো।
আচ্ছা, এইভাবে কাজ শিখিয়ে দেবেন। আর সেক্ষেত্রে দেখা যায় নিজে একটা ছোটোখাটো গার্মেন্টসও যাতে দিতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো গার্মেন্টসের কাজ শিখে যদি ছোটোখাটো কেউ মিনি গার্মেন্টসও দিতে চান, ভাইয়ের এখানে আসতে পারেন, এসে কাজ শিখে নিজে একটা মিনি গার্মেন্টস দিয়ে ব্যবসাও করতে পারবেন।
হ্যাঁ
পাশাপাশি কেউ যদি গার্মেন্টসের জব নিতে চায় সেটাও তো আপনার মাধ্যমে আপনার এখানে এসে নিতে পারবে।
জি হ্যাঁ
আচ্ছা, তো মিনি গার্মেন্টস দিতে হলে তো ভাই কাটিং করতে হবে, আপনি কাটিংয়ের কাজও কি শেখান কিনা?
হ্যাঁ, কাটিং এর কাজও শিখাই আমি।
কাটিংয়ের কাজও শিখিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে শার্ট প্যান্ট পাঞ্জাবি, পাঞ্জাবির তো কাজ তো আলাদা, মানে শার্ট প্যান্টের কাজগুলোর কাটিং শিখিয়ে দিবেন আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, কাটিং নিয়ে টেনশন করতে হবে না ভাই, কাটিং শিখিয়ে দেবে, নিজেই কাটিং করেন।
আমি নিজে কাটিং করি। হ্যাঁ, প্যাটার্ন আমি নিজে তৈরি করি।
প্যাটার্ন ভাই, প্যাটার্ন আপনি প্যাটার্নও তৈরি করতে পারেন।
হ্যাঁ, 99 থেকে এই কাজের মধ্যে আমি জড়িত।
আচ্ছা, তো 99 সাল থেকে, অলমোস্ট 25 বছর।
হ্যাঁ হুম।
ওকে, তো ভাই এই মুহূর্তে আপনাদের এখানে কে কাজ শিখতেছে আর কি, কেউ আছে কিনা?
এই যে ভাই কাজ শিখতেছে আমার এখানে, ছেলেদের মধ্যে।
আচ্ছা, ছেলেদের মধ্যে কি আছে কাজ শিখতেছে? আচ্ছা, একজন কাজ করতেছে ইতিমধ্যে নাকি? তো ভাই কিন্তু ইতিমধ্যে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একে একাই ভাই কাজ করতেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, গার্মেন্টসে তো অনেক প্রেশার থাকে, তো আপনারা তো এখানে কাজ শিখাবেন আদর করে, তো গার্মেন্টসে গেলে তো আবার ওই প্রোডাকশন দিতে না পারলে মনে করেন যে ঝাড়ি খাইতে হবে।
হ্যাঁ, আমি প্রথম অবস্থায় কাজটা বোঝানোর জন্য কয়েকদিন আর কি সুযোগ দিই, এরপরে যাই মনে করেন যে আমি নিজে প্রোডাকশন প্রোডাকশন বাইর করে নিয়ে যাবি।
আচ্ছা, মানে একটু প্রেশার দেন যাতে গার্মেন্টসে যে চাপটা সহ্য করতে পারে।
হ্যাঁ, প্রেশার, হ্যাঁ সহ্য করতে পারে।
হ্যাঁ, গার্মেন্টসে,
চাকরি নেওয়াটা তো ভাই সহজ, কিন্তু চাকরিটা টিকে রাখাটা হলো
হ্যাঁ দেখা গেলো গার্মেন্টসে চাকরি নিয়ে নিল কিন্তু 2 দিনও টিকতে পারলো না, তখন তো আপনার ট্রেনিং সেন্টারে বদনাম, আমার ইউটিউব চ্যানেলেরও বদনাম।
হ্যাঁ, এই জন্য আমি ওদেরকে দিয়ে আমি নিজে মাল প্রোডাক্ট তৈরি করি, এমনকি চাপ সৃষ্টি করে প্রোডাকশনটা ওদেরকে বুঝাই।
হুম আচ্ছা মানে যেভাবে গার্মেন্টসগুলো কাজ উঠায় নেয় সেম টু সেম ওইভাবে আপনার তাদেরকে দিয়ে কাজ উঠান প্রথমে, তারপরে যখন পরিপূর্ণ হয়ে যায় বা যে ক্যান্ডিডেট মনে করে যে আমি কাজ এখন বাইরে করতে পারবো, সে যদি মনে করে তখন সে চলে যেতে পারে।
এইভাবে গার্মেন্টসের প্রোডাকশন দিতে হবে। হ্যাঁ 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 জি হ্যাঁ আছে, সুব্যবস্থা আছে।
থাকা খাওয়ার কি সুব্যবস্থা করছেন? আচ্ছা, যদি দূর দূরান্ত থেকে কেউ আসতে চান ভাই আপনাদেরকে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিবে একদিনের মধ্যে। আর আসার আগে তো অবশ্যই যোগাযোগ করে আসবে। আচ্ছা, কেমন খরচ পড়তে পারে যদি কেউ টোটালি কাজ শিখে যাইতে চায়, থাকা খাওয়া সহ কেমন কস্টিং?
এটা থাকা খাওয়া নিয়ে আমরা মোটামুটি 12,000 টাকা।
আচ্ছা, ওটা এক মাসের খরচ।
এক মাসে। হ্যাঁ, না আর কোনো টাকা দিতে হবে না,
আচ্ছা, পরবর্তীতে তো আর কোনো বিল দিতে হবে না। পরে আপনি থাকলে, আর যদি থাকতে চান থাকা খাওয়ার খরচটা লাগবে প্রতি মাসে, যদি কেউ বেশি দিন থাকতে চায় আর কি,
বেশি দিন লাগবে না, অবশ্যই আমরা এক মাসের মধ্যেই আমরা ক্লিয়ার করে দেবো।
ক্লিয়ার করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে কাজ করার সুযোগ আছে কিনা?
হ্যাঁ আছে,
যদি কেউ বলে যে হাফিজ ভাই আমি আপনার এখানেই কাজ করব, সেক্ষেত্রে প্রোডাকশনে নিয়ে নেবেন আর কি।
অবশ্যই আছে ব্যবস্থা। হ্যাঁ, প্রোডাকশন কিংবা বেতন ধরে দিই।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন আমরা কথা বলবো হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের রাশিদা আপুর সাথে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনারা কি কি মেশিনের কাজ শেখান একটু আমাদেরকে বলবেন?
আমরা হচ্ছে এখানে plain machine, overlock, two needle, তারপর বাটিকেল, তারপর কাঞ্চা, পিটপদা, সব ধরনের মেশিনের কাজ শেখাই।
হুম হুম মোটামুটি সব মেশিন আপনার এখানে আছে, গার্মেন্টসে যে মেশিনগুলো থাকে।
হ্যাঁ, হ্যাঁ, গার্মেন্টসের যে মেশিনগুলো আছে সবগুলি মেশিনের কাজ শেখানো হয়।
আচ্ছা, ধরেন একটা টি শার্টের তো অনেক প্রসেস থাকে, একটা আপু যদি এখানে কাজ শিখতে আসে তাদেরকে কি সব প্রসেসগুলো শিখিয়ে দিবেন কিনা?
হ্যাঁ, আমার এখানে যারা কাজ শেখে অনেকেই স্যাম্পল মানেও চাকরি নেয়।
হুম, স্যাম্পল মানে কি বলেন?
হ্যাঁ, কারণ আমার এখানে যদি দেখা গেছে আমাদের কোর্স হচ্ছে এক মাসের, কেউ যদি একটু দীর্ঘদিন সময় যায়, 1.5 মাস কিংবা 2 মাস, কারণ তারা এখান থেকে দেখতে পারে যে আমরা কিভাবে স্যাম্পলটা তৈরি করি, যেহেতু আমাদের এখানে প্রোডাক্ট তৈরি হয়, সেখানে তারা সময় দিয়া এই কাজ শিখে তারা স্যাম্পল মানেও চাকরি নেয়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো আপনার এখানে যারা কাজ শিখছে, মানে তারা বিভিন্ন গার্মেন্টস এখন যে কাজ করতেছে এরকম তো অনেকেই আছে, তারা যদি ধরেন কোনো একটা প্রবলেমে পড়ে যায় এবং আপনাকে যদি ফোন দেওয়া যে আপু এই জায়গায় আটকায় গেছি, সেটা তো আপনার অবশ্যই সাথে সাথে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ প্রত্যেকটা ফ্যাক্টরিতে আমাদের সবার সাথে সাক্ষাৎ মানে পরিচয় আছে।
আচ্ছা, ওকে। তো আপনারা এছাড়া মনে করেন যে মানে টি শার্ট ছাড়াও আর কি কি কাজ শেখান? মানে যেমন শার্ট আছে, পোলো শার্ট আছে,
আমরা এখানে 2 কোয়ার্টার, 3 কোয়ার্টার, হ্যাঁ, প্যান্ট, হ্যাঁ, জ্যাকেট, শার্ট, হ্যাঁ শীত শিখাবো।
জ্যাকেটের কাজও শেখান। সামনে তো শীত আসতেছে, শীতের জ্যাকেটের কাজও আপনারা শেখাবেন। আচ্ছা, মোটামুটি এটা মেশিন কন্ট্রোল করতে পারলে তো পরে যে কাজে দেখ একটু দেখাই দিলেই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে 4-5 দিন তাদেরকে আমরা টুকরা কাপড় দিয়ে শেখাই, হাতটা কন্ট্রোল করাই, করানোর পর তাদেরকে যে আমরা 1 মাস কাজ করাই, তারা প্রোডাকশনেও রানিং হয়ে যায় আর প্র্যাকটিক্যালে সব কাজও শিখে।
হুম হুম, আচ্ছা দর্শক, এখন আমরা কথা বলবো হাফসা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের মিজানুর রহমান ভাইয়ের সাথে। তিনি হচ্ছে মেকানিজের কাজগুলো শেখায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এই মেকানিজের কাজে আপনার অভিজ্ঞতা কত দিনের?
আমি মূলত 28 বছর গার্মেন্টসে চাকরি করছি।
28 বছর।
1994 থেকে আমার কর্মজীবন শুরু গার্মেন্টস ট্রেডে।
আচ্ছা আচ্ছা, তা আপনার তো লম্বা অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ, দীর্ঘদিনের অভিজ্ঞতা।
আচ্ছা, তো আপনার কি কি সমস্যা সমাধান করেন? ধরেন এই মেশিনটার নাম কি?
এটা ওভারলোড।
ওভারলক মেশিন। হ্যাঁ, তো এই মেশিনের কি কি প্রবলেম হয় আর কি কি সমাধান করেন একটু বলবেন আমাদেরকে।
আসলে কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি হয় এগুলি বাস্তবে মুখে তো বললে হবে না, কিন্তু যে সমস্যাগুলি হয়, যেমন কমন যে সমস্যাগুলি হয়, যেমন একটা পার্টস ভেঙে গেল বা টাইমিং এলোমেলো হয়ে গেল, অনেক সময় বিভিন্ন পার্টস ক্ষয় হয়ে যায়, এগুলো চেঞ্জ করতে হয়।
হুম হুম। <laughs> তা তো ঠিক, কমন যে কিছু সমস্যা আছে। হুম হুম
তো আমাদের মূল যে লক্ষ্য, যে টার্গেট যেটা থাকবে সেটা হলো এখান থেকে কাজ শিখে সবাই যেন ইন্টারভিউর মাধ্যমে চাকরি পায়।
হুম হুম।
এখানে দেখা গেছে যে কারোর রেফারেন্সে চাকরি নেওয়া আমি পছন্দ করি না, যে আমি আপনাকে পাঠালাম, ফোন দিলাম যে আপনি আমার লোকটা নিয়ে নেন, না, ওইখানে ওইভাবে হয় না।
আচ্ছা আচ্ছা। হুম, আমার লোকটা নিয়ে নেন।
যোগ্যতার ভিত্তিতে সে চাকরি পাবে, সেভাবেই আমরা দক্ষ করে করি।
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনার কাছে যদি কোনো ছাত্র আসে, আশা করি যে সে যোগ্যতা নিয়ে এখান থেকে বেরোতে পারবে।
অফকোর্স, কারণ হলো তাকে আমরা এমনভাবে বিল্ড আপ করবো যাতে সে ইন্টারভিউর মাধ্যমে চাকরি পায়, যে কোনো সমস্যায় সে যেন ব্যর্থ না হয়, এইভাবেই আমরা করি।
হুম। আচ্ছা, যারা হুম আচ্ছা, এখন মনে করেন যে যারা মেকানিক্স, গার্মেন্টসে যারা ইঞ্জিনিয়ার আছে, তারা তো কিছুটা ডাক্তারদের মতো, যে মেশিনের সাউন্ড শুনলেই বুঝে যাবে যে মেশিনের কি সমস্যা। মানে এইটা কি আপনার কাছে থাকলে 6 মাস বা 2 মাস থাকলে আয়ত্ত করতে পারবে কিনা?
অবশ্যই পারবে।
হুম।
কিভাবে আমরা শেখানোর সময় সেই উদারতা নিয়ে তাকে শেখাবো, কারণ হলো
যেমন আপনি তো অবশ্যই একটা মেশিনের সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে মেশিনে কি সমস্যা, বা দেখা যায় মেশিনটা চলতেছে তারপর এর মধ্যে কিছু সমস্যা আছে, এটা তো আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এভাবেই আপনি তাদেরকে শিখিয়ে দেবেন। হ্যাঁ।
অবশ্যই ওইভাবেই শেখাবো, কারণ তারা যেন কখনো এই ঘুরতে না হয়, কর্মসংস্থানে যেন তাদের কোনো হ্যাঁ অপমানিত না হতে হয় এবং বিভিন্ন জায়গায় ফোনের মাধ্যমে যেন চাকরি নিতে না হয়।
হুম, বা অপমানিত হতে না হয়।
কারণ সেখানে যাবে, আমি যেভাবে তাদেরকে শিখাইছি, যে আমি যে 28 বছর যে মানে প্রতিকূলতার মধ্যে হয়েছি, পার করছি, তারাও ওইভাবে যায় প্রত্যেকটা বাধা বিঘ্ন পার হয়ে ইন্টারভিউতে জয়ী হয়ে তারপর চাকরি পাবে।
হুম হুম। আচ্ছা, শুধু আপনি এতটুকু বলে দিবেন যে ভাই আমি একটা লোক পাঠাইলাম, যদি যোগ্য হয় তাহলে নিয়েন, এতটুকু তো বলে দিবেন নাকি?
এইভাবে। হ্যাঁ, সেটা তো রেফারেন্স।
হ্যাঁ, এতটুকু আপনার রেফারেন্স।
হ্যাঁ, আমি তাকে চিনি এ পর্যন্তই, কিন্তু কাজের জন্য তাকে আমি সুপারিশ করবো না।
হুম,
কেন সুপারিশ করবো না? সে যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পায়।
যাতে চাকরিটা পায়।
এটা আমার,
খুব ভালো চিন্তা ভাবনা আপনার, আপনার সাথে কথা বললে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, কারণ আমার আশা থাকবে এটাই, আমার প্রত্যাশাও এটাই। কারণ কিছুদিন আগে একটা বিজয় হয়ে গেছে দেশে, সেটা কিন্তু মূল লক্ষ্য ছিলই যে আপনার মেধা, কেন কোটায় নয়, সে আমিও চাই কোটায় যেন চাকরি না পায়, হ্যাঁ সুপারিশ যেন না পায়, আমি যেভাবে কাজ শিখাই দেবো সে সেভাবেই একটা প্রতিষ্ঠানে যায় সেই ইন্টারভিউতে বিজয়ী হয়ে তারপর চাকরি পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মেধা ফোনে নয়, সুপারিশে যাতে না হয়। খুব ভালো লাগলো মিজান ভাই, আপনার সাথে কথা বলে।
এটাই আমার প্রত্যাশা।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।